আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক ভালো আছো। তবে হ্যাঁ, আমরা ভালো থাকলেও গাজাবাসী কিন্তু ভালো নেই।
من الصحاب ومن يأمن
দিন শেষে আমরা যখন সারাদিনের ক্লান্তি ভোলার জন্য বিছানায় শুতে যাই, তখন কিন্তু আমাদের সব ক্লান্তি দূরে চলে যায়, কিন্তু গাজাবাসী সেই সুখ যেন আর নেই। ইসরায়েলের আক্রমণে একের পর এক ধসে পড়ছে তাদের বাড়িঘর। আজকের ভিডিওতে আমরা গাজাবাসীদের কিছু অসহায়মূলক ভিডিও দেখতে চলেছি, যেগুলো দেখলে আশা করি তোমার হৃদয় কেঁপে উঠবে। অনেকেই অনেকভাবে প্রতিবাদ করা শুরু করেছে, কিন্তু আমি মনে করি এই প্রতিবাদের কোনোই দাম নেই। কারণ ভাই, আমাদের মায়া কান্নায় তাদের কিছু আসে যায় না, তাদের দরকার সাহায্য। তো চলো ভিডিওগুলো এক নজরে দেখে আসি। প্রথমেই রয়েছে এই হৃদয় বিতারক আজানের সুর। আজ পর্যন্ত আমি ফিলিস্তিনের যত ভিডিও দেখেছি আমার মনে এতটা কষ্ট লাগে নাই যতটা পরিমাণে কষ্ট লাগছে এই আজানের সুর শুনে। এই আজানের সুর শুনে ভাই আমার চোখ থেকেও পানি গড়িয়ে গেছে। ইয়া আল্লাহ, এত অসহ্য যন্ত্রণা নিয়ে আজান দিচ্ছে, আপনার মনে কি একটু দয়া হয় না মালিক? আপনি কি তাদের সাহায্য করতে পারেন না? এ অসহায় ছোট ছোট শিশুরা খাবারের জন্য কত কষ্ট করছে, এগুলা দেখলে কি আপনার মায়া হয় না মালিক? এই ভিডিওটা দেখো, আমি মনে করি এমন বাবা প্রতিটা ঘরে ঘরে থাকা দরকার।
আমার তো টাচ মোবাইল নাই, আমার ছেলের মোবাইলকে বললাম যে বাবা তুমি একটু ফিলিস্তিনের খবরটা দাও তো। যখন আমি দেখলাম ফিলিস্তিনের এক তৃতীয় অংশ ধ্বংস হয়ে গেছে, তখন আমি আর ঘুমাতে পারি নাই। কালকে আমি এই
এ কথা বলার কারণ হচ্ছে সবার বাবা কিন্তু এরকম না, কিংবা সবার ফ্যামিলিও এইরকম না। এখন বলো, তোমার পরিবার কি তোমাকে যেতে দেবে যদি ফিলিস্তিনের হয়ে যুদ্ধ করার কথা ওঠে? দেখো মানুষ কতটা অসহায় হলে মানুষের হাড়গুলো খুঁজে খুঁজে বের করে কাগজে পেঁচিয়ে সেগুলোকে কবর দিতে হয়। হে আল্লাহ, আপনি তাদের প্রতি রহমত করুন, তাদেরকে বিজয় দান করুন। এইদিকে আমরা বাঙালিরা কিন্তু থেমে নেই, ইসরায়েলি পণ্য বয়কট করা শুরু করেছি এবং যে দোকানগুলোতে ইসরায়েলি পণ্য ছিল সেগুলো ভাঙচুর করা শুরু হয়ে গেছে।
لا مكان له في الوجود.
হ্যাঁ, এখন যে ভিডিওতে দেখাবো সেটা হচ্ছে আবু তোহা আদনানের। আমি মনে করি তার বলা কথাগুলো একদম সত্য। আমাদের মায়া কান্নার কোনোই প্রয়োজন নাই গাজাবাসীর।
আমি আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন নাই, আমাদের মায়া কান্নার গাজ্জাবাসীর কোনো প্রয়োজন নাই। গাজ্জাবাসীর প্রয়োজন অর্থনৈতিক সাপোর্ট, গাজ্জাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজ্জাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এখন দেখাবো আরো একটি ভিডিও যেটা এডিট করা, যেটা ফ্রি ফায়ার ক্যারেক্টার দিয়ে এডিট করা, কিন্তু এটা এডিট করা হলেও এটা একদম সত্য ঘটনা। ভিডিওটা যে এডিট করেছে অসাধারণভাবে এডিট করেছে ভাই, এটা মানতে হবে। হ্যাঁ, এইভাবেই অসহায় শিশু এবং মানুষ পথে পথে ঘুরে বেড়াচ্ছে খাবারের জন্য। একটা ভিডিওতে আবু তোহা আদনান বলেছিলেন যে আমরা এত ছোট রাষ্ট্র হওয়ার পরেও হাজার হাজার লক্ষ লক্ষ রোহিঙ্গাদেরকে আশ্রয় দিয়েছি, তাদের খাওয়ানোর ব্যবস্থা করেছি। আর আরব আমিরাতের এত বড় বড় দেশ, এত ধনী দেশ থাকা সত্ত্বেও তারা কেন পারল না আমাদের ভাইদেরকে একটু আশ্রয় দিতে, একবেলা খাবারের ব্যবস্থা করতে? তারা কি চাইলে পারতো না তাদেরকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিতে, দুই বেলা খাবার দিতে? আল্লাহ তাদেরকে সম্পদ দিয়েছিলেন, কিন্তু তারা শুধু চুপ করে বসে আছে। যেখানে পুরো মুসলিম বিশ্ব সমাবেশ করেছিল, সেখানে সৌদি আরবিয়া কেন চুপ করে বসেছিল? আর সৌদি আরবিয়া কিছু না করলেই বাকি মুসলিম দেশগুলো চুপ করে থাকবে, এটা কেন? তার কথাগুলো 100% যুক্তি রয়েছে আমি মনে করি। আমার সাথে কে কে একমত কমেন্ট বক্সে জানাও। হ্যাঁ মালিক, আমরা 80 লক্ষ ইহুদিদের বিরুদ্ধে 200 কোটি মুসলমান পারছি না, আপনি আরেকবার হুকুম দেন না আবাবিলকে।
আল্লাহ আবাবিলকে আরেকবার হুকুম দেন না, আরেকবার দেন না, আরেকবার দেন না মালিক, হোক না দুনিয়াটাকে।
এভাবেই আমেরিকার দেওয়া একের পর এক বোমের আঘাতে মানব দেহ আকাশে উঠছে গাজাবাসীর। দ্বিতীয় আবাবিলের ঝাঁক দেখা গিয়েছিল আল আকসা মসজিদ রক্ষা করার সময়, কিন্তু এখন এমন এক সময় এসে গেছে সেই আল আকসা মসজিদও ধ্বংস হয়ে গেছে প্রায়। এখন আমরা আবারও আশায় আছি কবে আবার সেই আবাবিল পাখির ঝাঁক আসবে এবং আমাদের ভাইদেরকে রক্ষা করবে। বিভিন্ন বোমা এবং গোলা বারুদের আওয়াজের কারণে ছোট ছোট শিশুরা চমকে উঠছে। নিষ্পাপ শিশুরা তো জানে না যে তাদের সাথে কি হতে চলেছে। ফিলিস্তিনে যত দূর চোখ যায় তত দূর শুধু ধ্বংসযজ্ঞ আর ধ্বংসযজ্ঞ। আর আমাদের দেশের মিডিয়াগুলো তারা এই করুণ কাহিনী না দেখিয়ে তারা শুধু দেখাচ্ছে ইসরায়েলে এত হামলা হয়েছে, ইসরায়েলের আকাশ ভর্তি মিসাইল দেখা গেছে, এই বিষয়গুলো।
আমরা কিছুই করতে পারিনি আল্লাহ, রমজান মাসে আমরা কিছুই করতে পারি নাই। আমাদের মতো গুনাহগারকে আল্লাহ তুমি সেই কাতারে শামিল করো।
পুরো রমাজানে আমরা আমাদের গাজার ভাইদের জন্য কিছুই করতে পারি নাই, একটা টাকা সাদাকা পাঠাতে পারি নাই, ওদেরকে এক বেলার খাবার দিতে পারি নাই। রমাজানে আমরা কোরআনের হক আদায় করতে পারি নাই, খাস করে তওবা করতে পারি নাই, তাহাজ্জুদ ভালো করে।
হ্যাঁ মালিক, পুরো রমজানে আমরা আমাদের গাজাবাসী ভাইদের জন্য কিছুই করতে পারি নাই, আপনি আমাদের মাফ করুন মালিক। তো গাইস, আর কিছু বলার মতো শক্তি নেই। আশা করি ভিডিওগুলো দেখে তোমার চোখ থেকে এক ফোঁটা হলেও পানি ঝরেছে। হয়তো তোমার আর আমার ভাই এত সামর্থ্য নাই যে আমরা ফিলিস্তিনিতে যেয়ে তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করব, কিন্তু যদি কখনো সুযোগ অথবা সামর্থ্য থাকতো তাহলে কি তুমি যেতে? সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাবা। আজকে ভিডিও এতটুকুই রাখছি, বেশি কিছু বলার মতো ভাই ক্ষমতা আর নেই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে।